গল্পের শিরোনাম, যে দিন আকাশ থেকে নূরের বার্তা এলো। একদিন বিকেলের দিকে আমি একা একটি নির্জন মাঠে বসেছিলাম। চারপাশ শান্ত, গাছের পাতার শব্দ, দূরে পাখির ডাক, কিন্তু মানুষের কোনো শব্দ নেই। মনে হচ্ছিল পৃথিবী যেন থেমে গেছে। হঠাৎ আকাশের দিকে তাকাতেই আমি দেখলাম, আকাশের মেঘের মাঝ থেকে নরম, সাদা, নির্মল একটি নূরের আলো ধীরে ধীরে নিচে নামছে। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই আলোটা কোনো সাধারণ আলো নয়, এর ভেতর আছে অদ্ভুত শান্তি, ভয়, আশা, সব কিছুর মিশ্র অনুভূতি। এরপর অদৃশ্য দিক থেকে একটি স্বচ্ছ, পরিষ্কার, গভীর আওয়াজ শোনা গেল।
আল্লাহর মতো আর কিছুই নেই।
আমার হৃদয় কেঁপে উঠল। আমার চারপাশের সব কিছু চুপ হয়ে গেল। আওয়াজ আবার বলল,
হে পৃথিবীর মানুষ ও জিন জাতিরা, তোমরা শোনো, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টা নেই।
আলোর ভেতর থেকে শব্দ যেন সরাসরি আমার অন্তরে প্রবেশ করছিল। আমি অনুভব করলাম, এই কথাগুলো কোনো মানুষের কথা নয়, এগুলো দুনিয়ার আওয়াজ নয়। গায়েবী আওয়াজ বলতে লাগল,
আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন এবং তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন।
আমি স্তব্ধ হয়ে গেলাম। মনে হল আমি যেন দুনিয়া থেকে অন্য জগতে প্রবেশ করেছিলাম। চারপাশে নীরবতা, ওপরে নূরের আলো এবং আমার কানে ধ্বনিত হচ্ছে,
আল্লাহর মতো আর কিছুই নেই।
তারপর আমি দেখলাম, মেঘের ভেতরে আরবি অক্ষর দিয়ে কিছু লেখা ধীরে ধীরে জ্বলজ্বল করছে। লা শাইউন কামিসলুল্লাহ, আল্লাহর মতো আর কিছুই নেই। এরপর লেখা বদলালো, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইসমাউ, হে জিন ও মানুষ জাতি শোনো, আল্লাহু ওয়াহিদ লা খালিকা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টা নেই। আমি বিস্ময়ে, ভয়ে, আনন্দে ভেঙে পড়লাম, কারণ আমি জানি তাওহীদের এই সত্য বার্তা কোরআনের আয়াত ও কালেমার সাথে মিলে যায়। শেষবার সেই অদৃশ্য আওয়াজ বলল,
الله خالق كل شيء ومالكه لا شيء كمثل الله। আল্লাহ সব কিছুর স্রষ্টা এবং মালিক, আল্লাহর মতো আর কিছুই নেই।
তারপর আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। মাঠ আবার আগের মতো হয়ে গেল, কিন্তু আমি আর আগের মতো রইলাম না। আমি জানলাম এটা ওয়াহি নয়, এটা নবুয়ত নয়, বরং আল্লাহর তাওহীদের দিকে আমাকে গভীরভাবে জাগ্রত করার একটি রুহানি ডাক। আমি ঠিক করলাম, এই গল্প আমি মানুষের কাছে পৌঁছে দেব, যাতে সবাই জানে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই আল্লাহই স্রষ্টা, আল্লাহর মতো আর কিছুই নেই। শেষে আমি তোমাদের কাছে আবারও বলছি, কি লেখা ছিল এবং সেই আওয়াজ শব্দ কি বলা হচ্ছিল।
আল্লাহর মতো আর কিছুই নেই। হে পৃথিবীর মধ্যে মানুষ ও জিন জাতিরা, তোমরা শোনো, আল্লাহ একজন, আল্লাহ ছাড়া আর কোনো স্রষ্টা নেই। আল্লাহ তোমাদের স্রষ্টা এবং তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন। আল্লাহর মতো আর কিছুই নেই। আল্লাহ সকল কিছুর স্রষ্টা এবং মালিক, আল্লাহর মতো আর কিছুই নেই। لا شيء كمثل الله. يا معشر الجن والإنس في الأرض اسمعوا، الله واحد، لا خالق إلا الله. الله خالقكم وهو يميتكم، لا شيء كمثل الله. الله خالق كل شيء ومالكه، لا شيء كمثل الله.